আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকা জয়ের মধ্য দিয়ে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানিয়ে দিয়েছেন অ্যাঙ্গেল ডি মারিয়া। আলবিসেলেস্তেদের হয়ে খেলোয়াড়ি জীবনের নানা বিষয়ে সম্প্রতি সাক্ষাৎকার দিয়েছেন ৩৬ বর্ষী মিডফিল্ডার, যেখানে নিজের চোখে সেরা ম্যাচ, সেরা গোল, সবচেয়ে বেশি উল্লাসের মুহূর্ত, তিক্ত স্মৃতি এবং পছন্দ অপছন্দের কোচের বিষয়ে মন্তব্য করেছেন এই বিশ্বজয়ী। নিজের সেরা ম্যাচের কথা জানিয়ে ডি মারিয়া বলেছেন, ২০২২ সালে ফ্রান্সের বিপক্ষে ফাইনাল ম্যাচটি জাতীয় দলের হয়ে আমার সেরা একটি ম্যাচ। আমি ম্যাচটি বারবার দেখি এবং ৭০-৭৫ মিনিটের দিকে কি করেছি সেটি এখনও বিশ্বাস হয় না। সেই মুহূর্তও আমি ২-৩ বার দেখেছি। তাই আমার পছন্দের ম্যাচের তালিকায় সবার উপরে ফ্রান্সের সঙ্গে ম্যাচটি। আর গোল বিবেচনায় ফিনালিসিমায় ইতালির বিপক্ষে গোলটি। আমরা যখন ২০২১ কোপা আমেরিকা জিতি, তখন আমাদের অবস্থা ছিল হাফ ছেড়ে বাঁচার মতো। যখন ব্রাজিলের বিপক্ষে আমাদের লক্ষ্য সম্পন্ন করতে পারি, তখন আমি সবচেয়ে বেশি আবেগঘন হয়ে পড়ি। এটি সেই দিন যখন আমি সবচেয়ে বেশি উপভোগ করেছিলাম, কারণ আমরা অবশেষে শিরোপাখরা কাটানো ভাঙতে পেরেছিলাম। পছন্দ ও অপছন্দের কোচ প্রসঙ্গে ডি মারিয়ার বলেছেন, এটি বলা কঠিন, লিওনেল স্কালোনি নিশ্চিতভাবেই একজন কিংবদন্তি কোচ। টেকনিক্যাল বডি হিসেবে, কারণ তিনি খেলোয়াড়দের সঙ্গে খুব ভালো সংযুক্ত থাকেন। তিনি অন্যতম সেরা একজন। তারপর আলেজান্দ্রো সাবেলা, যিনি অনেক গোল করেছেন, আমি তার কাছ থেকে অনেক কিছু শিখেছি। তৃতীয় জন নিয়ে বলা কঠিন, হোসে মরিনিও, কার্লো আনচেলত্তি। ২০২২ কাতার বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা নেদারল্যান্ডসের আলোচিত ম্যাচের কথা যাদের মনে আছে, ফন গালকে তাদের মনে থাকার কথা। ম্যাচের আগে কথার লড়াই এবং ম্যাচে লিওনেল মেসির স্বভাববিরুদ্ধ উদযাপনের কারণে আলাদাভাবেই স্মরণ করা হয় সেই ম্যাচকে। আলোচিত সমালোচিত ফন গালকেই ম্যানচেস্টার ইউনাইটেডে এক মৌসুমের জন্য কোচ হিসেবে পেয়েছিলেন ডি মারিয়া। তার চোখে সবচেয়ে খারাপ কোচ তিনি। ডি মারিয়া বলেছেন, সবচেয়ে খারাপ লুই ফন গাল, নেদারল্যান্ডসের সাবেক কোচ, জানিয়ে আমি নিশ্চয়তা দিতে পারি। এ ব্যাপারে যদি কোনো সন্দেহ থাকে, তার আগেই আমি সেটি প্রত্যাখ্যান করছি। Channel I online.